Audio Jungle.
ফ্ল্যাগটা পুরো তোল, আরে ফ্ল্যাগটা পুরো তোল, ফ্ল্যাগটা পুরো তোল। যুগলদা কোথায় গেল?
আপনারা প্রত্যেকেই জানেন, আমরা সবাই জানি মাকে বন্দনা করা হলো। কিসের জন্য আজকে আমরা বন্দনা করছি? বন্দনা সব দিন সব সময় করা যায়, শুধু।
ছিয়াত্তরতম প্রজাতন্ত্র দিবস এর শুভেচ্ছা জানাই। আজ প্রথমে আমরা দেশের সেই সব মহান নেতা ও স্বাধীনতা সংগ্রামীদের প্রণাম জানাই এবং শ্রদ্ধাঞ্জলি অর্পণ করি। আমাদের নিজেদের জীর্ণ জীবন উৎসর্গ করেছেন, আমাদের এই গণতান্ত্রিক রাষ্ট্রের জন্য জীবন উৎসর্গ করেছেন যেসব মহান নেতা এবং যেসব মহান।
এমন দেশটি কোথায় আছে পাবে না তো তুমি। সকল দেশে রানী সেজে আমার জন্মভূমি, সে যে আমার জন্মভূমি, সে যে আমার জন্মভূমি।
আমরা সিংহবাহিনীর পক্ষ থেকে আমরা ছিয়াত্তরতম প্রজাতন্ত্র দিবস পালন করেছি, কিন্তু সত্যি কি আমরা স্বাধীন হয়েছি এটা এখনও আমাদের মনের মধ্যে স্পষ্ট মানে অস্পষ্ট রয়েছে। মহিলারা কি এখনও স্বাধীন হতে পেরেছে? কোনো দিনই আমরা স্বাধীন হতে পারিনি। সন্ধ্যের আটটা দশটার পরও আমরা বেরোতে কি পারি? এখনও আমাদের দ্বিধা হয় মনের মধ্যে, সত্যি কি স্বাধীন? স্বাধীন নয়, এখনও আমরা পরাধীনতার মধ্যে আছি। আমরা কবে যে স্বাধীনতা পাবো, সত্যি আসল স্বাধীনতা কবে পাবো তা জানি না।
একদম প্রজাতন্ত্র দিবসে আমরা সিংহবাহিনী সবাই একসাথে হয়েছি, এটা এক নম্বর সবচেয়ে বড় আমাদের কাছে আনন্দিত। হ্যাঁ, আমরা প্রতি বছরই আমরা এই দিনটা পালন করি, কিন্তু আমরা যেটার জন্য করছি এখন পর্যন্ত লড়াই করে যাচ্ছি, কিন্তু সেই লড়াই তো আমরা পাচ্ছি না। আমাদের ঘর থেকে বেরোতে গেলে ভয় লাগে, কখন কি হবে, কে ইয়ে করবে, একটু রাত্র হলেই আমাদের ভয় যে বাড়িতে আমরা কেমনে যাবো একা। এইসব নানান ইয়েতে আমরা এখনও জর্জরিত আছি। কারো বাড়িতে কেউ যতক্ষণ মেয়েরা ঘরে না ঢুকে মারা নিশ্চিন্ত হতে পারে না যে আমার মেয়ে এখনও ঘরে আসেনি, তার মানে কোথায় কি হলো না হলো সেই নিয়ে মাদের একটা বিশেষ চিন্তা থাকে। হ্যাঁ, ঠিক আছে।
ছিলাম পুরোপুরি এটা পরিচালিত বা পরিচালিত করেছেন যারা সিংহবাহিনী, তারা কিন্তু শুধু মা দুর্গে দুর্গতি নাশিনীর আরাধনায় লিপ্ত থাকেন না, তারা সমাজের প্রতিটি ব্যাপারে এগিয়ে আসেন এবং প্রতিটি মানুষের উন্নতি কামনায় তারা সিংহবাহিনীর কাছে আরাধনা করে থাকেন। এটুকুই আমার শেষ বক্তব্য, বলতে গেলে অনেক কিছু থাকে, এখানেই শেষ করছি। আবার সামনের
সংক্ষেপে আমি একটাই কথা বলছি, আমি বিশেষ করে কিছুই বলার নেই। একটা লাস্ট অনেকে অনেক কথা বললেন। এই ছিয়াত্তরতম প্রজাতন্ত্র দিবস উপলক্ষে এই যে সিংহবাহিনী, বিশেষ করে মহিলা মহিলা দিদিরা যেভাবে আমাদের এখানে বেশ সুন্দর একটা অনুষ্ঠান করতে চলেছে বা করছে দুর্গাপুজো থেকে এই প্রজাতন্ত্র দিবস অনুষ্ঠানে, আমার তরফ থেকে, আমাদের এই পল্লীবাসীর তরফ থেকে আমরা অভিনন্দন জানাচ্ছি। এবং ওনা আমি চাই এই অনুষ্ঠানটা ওনারা যেন সুষ্ঠুভাবে করেন আগামী দিনও, এই আশা। সবাইকে অভিনন্দন জানিয়ে, সবাইকে নমস্কার জানিয়ে আমি আমার বক্তব্য শেষ করছি।
দিবস ছিয়াত্তরতম আমরা পালন করতে যাচ্ছি। সিংহবাহিনীর থেকে আমাদের এই উৎসবটা আমরা আবার পালিত করছি, কিন্তু পালিত করছি এ আমরা সবাই মিলে একত্রিতভাবে। যদি এটা সব মিলে আমরা স্বাধীনভাবে না কোনো কাজ করতে পারি, তবে এই গণতন্ত্রের আমাদের উৎসবের কোনো মানে হয় না।
শুভদাং বরদাং মাতরম, বন্দে মাতরম, বন্দে মাতরম, বন্দে মাতরম।